눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까?
সময় এখন দশটা মতন বাজে। আমি আমার হেয়ার কেয়ার রুটিনটা আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে। চুলের জানো তো সেভাবে যত্নই নেওয়া হয় না, তো চুলটা একদম রাফ হয়ে গেছে। তা বাটিতে একটু টক দই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটু নারকেল তেল আর দিলাম অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা আমার কাছে অল্প ছিল তাই অল্প পরিমাণেই দিলাম, তোমাদের কাছে বেশি থাকলে বেশি করে দিয়ে দেবে। আর একটা ভিটামিন ই ক্যাপসুলও এর মধ্যে দিয়ে দিলে খুবই ভালো হয়। তা এখন চুলে এটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর অবশ্যই আমার চুলটা কিন্তু শ্যাম্পু করাই রয়েছে, সেই কারণে কিন্তু নিচ্ছি। আর তেল লাগানো চুলে আমার মনে হয় না লাগানোই ভালো। আর চুলের যত্ন না নিতে নিতে চুলটা এতটা পরিমাণে রাফ হয়ে গেছে কি বলবো। আমার চুলটা কিন্তু ওঠে খুব কম কিন্তু ছেঁড়ে বেশি, সেই কারণে না নিচের দিকে এরকম ছুচালো থাকে আর উপরে একদম ছোট ছোট চুল, ভীষণই বাজে অবস্থা। কিচ্ছু করার নেই, যাদের এরকম চুল আছে তারা অবশ্যই জানে যে এই চুলটা মানে আঁচড়াতে বাঁধতে সব কিছুতেই সমস্যা। এটা নিয়েই আমার চলছে, তাও অনেকটা মানে এখন মানে সোজা হয়ে গেছে। তো আজকের ভিডিওটায় তো তোমাদের এন্ট্রি করা হলো না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. ও আজকে তোমাদের ভিডিওতে আরেকটা জিনিসও শেয়ার করব। বাবু তো দেখেছো ছোটো, আর এখানে প্রচণ্ড গরম, সেভাবে কিছুই ও খেতে চায় না। তা ওকে কদিন এমনি তোলা আমাদের আমরা যেই ভাত নর্মালি খাই সেটাই ওকে খাওয়াচ্ছিলাম, কিন্তু দেখলাম যে ও খাচ্ছে না। তারপর আবার কি করলাম বলো তো, যে এমনিই শরীর ভালো না, এরকম ট্যান টেনে রোগা হয়ে যাচ্ছে, তা ওই ভাতটাই খাবে, ওর জন্য ঠিক আছে খিচুড়ি বানাই। তো খিচুড়িটা প্রেশার কুকারে এখন আর দিই না, খুব কমই প্রেশার কুকারে দিই, এমনি আলাদা করেই বানাই, মানে ডাল চাল দিয়েই বলতে পারো আলাদা করে ফুটিয়ে রেখে দিই ওর জন্য। আর মাছ তো আমরা যেই তরকারি রান্না করি ঝালের হোক সেই ওর মধ্যেই দিয়ে দিই, ওটাই ও খেয়ে নেয়, অসুবিধা হয় না। সেটা তো শুধু দুপুরের দিকে খায়, তারপরেও যেমন সকালে তারপর বিকালে ও যেই টিফিনটা করে সেখানে আমি একটু চেষ্টা করি অন্য কিছু এক একদিন এক এক রকমের জিনিস দেওয়ার। ওর সকাল বিকাল খাবারের জন্য ওটস, মুসলি, স্যারেলাক্স, সুজি এই চারটে জিনিসই একদিন পর একদিন অল্টারনেট করে দেওয়া হয়, তাহলে ওর মুখে স্বাদটাও ভালো থাকে। আর এদিকে বিছানার চাদরটাও একটু চেঞ্জ করে নিলাম। আর তোমাদের দেখাচ্ছি যে বাবাইকে কী মুসলিটা আমি খাওয়াই। এটা পাচ্ছিলাম না, তা আবার এসছে ক্যান্টিনে, তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আর মাঝে মাঝে আমার কাছে যখন কেলগস থাকে তখন কিন্তু আমি এরকম মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই।
এই মুসলিটা আমি কেন পছন্দ করি সেটা তোমাদের দেখাই। দেখো এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুট রয়েছে। এখানে আলমন্ড, কাজু, তারপর কালো আঙুরগুলো, কেলগস, তারপর পিচ ফল, সমস্ত কিছুই কিন্তু আছে। আমার মনে হয় যে এটা অনেকটাই পুষ্টিকর, সেই কারণে কিন্তু সোনাইকে এটা দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু বড়দের জন্য খুবই ভালো। চলো ঝটপটে এটা গুঁড়ো করে নিই, গুঁড়ো করে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। এভাবেই কিন্তু আমি রেখে দিই, তাহলে খাওয়াতে সুবিধা হয়, নাহলে রোজ রোজ অল্প করে একটু করাটা অনেকটাই টাফ হয়ে যায়। তারপর যখন এমনি কেলগস থাকে, বললাম যে ওটস, এইভাবেই আমি পেস্ট করে কৌটোর মধ্যে ভরে রেখে দিই। আর ভাতটা একটু লেটেই বসাই, তোর দুপুরে রান্নাবান্না তো হয়ে গেছে, তাই এখন ওই দেড়টা মতন বাজে, তার জন্য চালটা ধুয়ে নিচ্ছি। আর চাল ধোয়া জলটা আমি এই ছোটো বালতিটার মধ্যে রেখে দিচ্ছি। এখন তো বাইরে অনেকই রোদ যাচ্ছে, ওই জন্য বাইরে আর এখন যাচ্ছি না। বিকালবেলা এই জলটা গাছে দিয়ে দেবো। দেখতেই তো পেলে যে আমার কুমড়ো গাছটা কত সুন্দর হয়েছে, তো ওই গাছটার নিচেই এই জলগুলো দিয়ে দেবো। আর অনেকগুলোই চা পাতা শুকিয়ে রেখেছি, সেগুলো আগে না একদিন দিয়েছি, ভাবছি যে আর কদিন পরে আবার দেবো। তা বিকালের দিকে আমরা একটু বাইরে বেরিয়েছিলাম ঘুরতে, আর গাছে এই গাছগুলো দেখলাম যে ভালোই বড় বড় আম হয়েছে, তা সবাই মিলে ওই একটু আম পাড়ছিল এই আর কি। আর তা কোয়ার্টারটা এখানে ফাঁকাই রয়েছে, এই কোয়ার্টারে এখন কেউ নেই, সেই কারণেই সবাই বললো যে চলো যাই ওই গাছের থেকে আম নিয়ে আসি। এই এসে আমরা এখন আম টাম নিয়ে যাচ্ছি, হয়তো কালকে মাখা করব, তারপর খাওয়া দাওয়া <laughs> করবো। ওই দিদিভাইটা অনেক আম পেড়ে ফেলছিল, তার জন্য ওই উনি আবার গিয়ে আবার একটু থামিয়ে দিল, বলছে না থাক, যে কটা রয়েছে আর একটু বড় হোক, পরে এসে নয় নিয়ে যাবো। ওই আমাদের কোয়ার্টারের সামনেই আছে। বাড়ি এসে একটু চা বানিয়ে নিয়েছি, হ্যাঁ, তারপর ভাবলাম যে ঠিক আছে একটু চা খাওয়া যাক। আর এই যে যে টোস্ট বিস্কুটগুলো, এগুলো কিন্তু খুবই টেস্টি খেতে, কারণ এর মধ্যে না এলাইচি ফ্লেভারটা আছে, আর এর গন্ধটা এত দারুণ লাগে না। আর তোমাদের দাদাভাই যে চা পাতাটা এনেছিল সেটার মধ্যেও কিন্তু এলাইচি চা পাতাটা মানে আছে, এলাইচি এলাইচি দেওয়া আছে, তো তার জন্য কিন্তু খুবই ভালো লাগে। চাটা বানালেও খুব ভালো লাগে খেতে। রাতে একটু ধনেপাতা দিয়ে মাংস রান্না করেছি, একদম শুকনো শুকনো। আর তোমাদের দাদাভাই রুটি বানিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, দেখো রুটির কি অবস্থা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।